দর্শক, আমরা আজকে এই দুটো মেশিনের সমন্বয়ে এমন একটি চমৎকার ব্যবসায়িক আইডিয়া শেয়ার করব, যে ব্যবসায়িক আইডিয়াটি কাজে লাগিয়ে আপনি বাংলাদেশ প্রেক্ষাপটে নতুন একটি ব্যবসা দাঁড় করাতে পারবেন এবং প্রতিদিন দুই থেকে তিন হাজার টাকা আপনি আয় করতে সক্ষম হবেন। সেই হিসেবে আমি আপনাকে এমন একটি বিজনেস টিপস শেয়ার করব যেটির সাহায্যে আপনি বাংলাদেশ প্রেক্ষাপটে প্রতি মাসে অনায়াসে ষাট থেকে সত্তর হাজার টাকা আয় করতে পারবেন। আপনার যদি ব্যবসায়িক পুঁজি বা ইনভেস্টমেন্ট হয় অনেক কম, এই স্বল্প পুঁজিতে লাভজনক একটি ব্যবসা আপনি দাঁড় করাতে চান এবং হান্ড্রেড পার্সেন্ট ঝুঁকি মুক্ত রিস্ক ফ্রি একটি ব্যবসা দাঁড় করাতে চান, তাহলে ভিডিওটি না টেনে একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। দর্শক, আপনার থেকে থাকে এই সকল ক্যাটাগরির ব্যবসায়ীদের জন্য আমাদের এই দুটো মেশিন হতে পারে অন্যতম একটি ডিমান্ডেবল কার্যকরী চয়েস। দর্শক, আমরা এই মেশিনটির জাস্ট একটি বিজনেস আইডিয়া শেয়ার করেছি, সেক্ষেত্রে আমরা কোনো ধরনের প্রোডাকশন দেখাবো না। আমরা আপনাদেরকে বলে দিয়েছি যে বার্গার, সেলিং বার্গার কিংবা বিভিন্ন স্যান্ডউইচগুলো এই মেশিনের সাহায্যে গরম সম্পর্কে বলি, বাসাবাড়ি টু টোয়েন্টি লাইন দিয়ে আমরা সংযোগ দিয়েছি। অলরেডি দেখতে পাচ্ছেন পাওয়ারটা অন করে দিয়েছি। এটা হচ্ছে টেম্পারেচার কন্ট্রোলার, আড়াইশো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত দিতে পারবো। এটা হচ্ছে টাইমার, যেটা আমরা পাঁচ মিনিট পর্যন্ত দিতে পারবো। তো দর্শক চলুন এখন আমরা হচ্ছে প্রোডাকশন করে দেখাবো। আমরা মার্কেট থেকে এই পাউরুটিগুলো নিয়ে এসেছি, জাস্ট টি স্টল থেকে নিয়ে এসেছি, জাস্ট আপনাদেরকে ডেমো স্বরূপ বোঝানোর জন্য। এই ধরনের সিলিং বার্গার তৈরি করার জন্য কিন্তু বার্গারের স্পেশাল রুটি থাকে, স্পেশাল পাউরুটি থাকে, এর ভিতরে কিন্তু আবার বিভিন্ন ধরনের স্লাইস থাকে, বিভিন্ন মাংসের স্লাইস থাকে, বিভিন্ন ধরনের রেসিপি থাকে। কিন্তু আমরা জাস্ট ডেমো স্বরূপ এই ফ্রোজেন রুটিটা নিয়ে এনেছি। আমরা এটা প্রথমে এইভাবে খুলে এই যে ডাইসটার মধ্যে বসিয়ে দিব। ফ্রোজেন রুটিটাকে প্রথমে বসালাম, বসিয়ে এরপরে আমরা হচ্ছে এই পাউরুটিটা দিলাম, আরেকটা ফ্রোজেন রুটি অতঃপর আমরা বসিয়ে দিব। তো আমরা অলরেডি উপরে একটা ফ্রোজেন রুটি, নিচে একটা ফ্রোজেন রুটি, মাঝখানে আপনাদের বার্গারের স্পেশাল পাউরুটি এবং তার মধ্যে স্লাইস বা মাংসের রেসিপি যাই আপনি বসান, সেখানে হচ্ছে আপনার এই কাটিং করে মাঝখানে সেটা কিন্তু দিতে হয়। বার্গার যারা তৈরি করেন তারা তো সেই পলিসিটা জেনারেলি জানেন। তো আমরা হচ্ছে দর্শক বসিয়ে দিয়েছি। এখন আমরা জাস্ট এই যে ডাইসটাকে এইভাবে করে পাউরুটিকে জাস্ট এইভাবে করে আমরা বসিয়ে দিব এবং পাঁচ থেকে ছয় মিনিট আমরা অপেক্ষা করব, আমাদের এই কাজটা কিন্তু সম্পন্ন হয়ে যাবে। দর্শক, আপনারা দেখলেন কিভাবে আমরা এই বার্গার সিলিং মেশিনটির সাহায্যে আপনাদেরকে ডেমো স্বরূপ কি চমৎকার একটি সিলিং বার্গার বা বার্গার সিলিং আপনাদেরকে তৈরি করে দেখালাম। দর্শক, আপনারা এই পদ্ধতিতে আমাদের দেখানো সিস্টেমে আপনারা কিন্তু আপনাদের সিক্রেট রেসিপিগুলো ব্যবহার করে এই বার্গারের সাথে বিভিন্ন স্লাইস বা পেটি বিভিন্ন ধরনের রেসিপি ব্যবহার করে কিন্তু আপনি চমৎকারভাবে এ ধরনের বার্গারগুলো আপনি বানিয়ে সেল করতে পারেন। আপনি আমি যদি আপনাদেরকে ব্যবসায়িক হিসাবের কথা বলি, আপনারা এই ধরনের একটি বার্গার তৈরি করতে যদি আপনাদের খরচ হয় বিশ থেকে পঁচিশ টাকা বা পঁচিশ থেকে ত্রিশ টাকা, আপনি সেল করবেন আশি থেকে একশো দেড়শো টাকা পর্যন্ত। সেই হিসেবে বাংলাদেশ প্রেক্ষাপটে এই একটি মেশিনের সাহায্যে ব্যবসা করে আপনি পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা আয় করা খুব কঠিন কোনো কিছু হবে না। এর পাশাপাশি যে মেশিনটির কথা আমি বলেছি সেটি হচ্ছে এই গ্রিল মেশিনটি, যে মেশিনটির সাহায্যে আপনারা বার্গার, স্যান্ডউইচ এগুলো গরম করে এই জাতীয় খাবারগুলো আপনি কাস্টমারদের হাতে সার্ভ করতে পারবেন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন, কেমন কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো মেশিন নিয়ে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।